হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের এই নতুন চ্যানেলে তোমাদের সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি গেমারটেক্স বিডি চ্যানেলে। এই চ্যানেলটি আমার অনেক আগে ছিল, অর্থাৎ 2 বছর আগে, অর্থাৎ 3 বছর হতে চলেছে। তো এই চ্যানেলটি আমি আগেই ব্যান করে দিয়েছি এবং এই চ্যানেলের নামে আরেকটি নতুন চ্যানেল করেছি যার নাম গেমারটেক্স বিডি। ওইটাও গেমারটেক্স বিডি ছিল। তো এই চ্যানেলটির মালিকও আমি ছিলাম, এই চ্যানেলটির মালিকও এখন আমি আছি। তো আপনারা সবাই দেখছেন গেমারটেক্স বিডি। তো অনেক দিন পর ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, অর্থাৎ গেমিং ভিডিও। এমনি নর্মালি ভিডিও ছাড়তাম, ব্লগিং, ক্রিকেটের ভিডিও ছাড়তাম, বাট বর্তমানে এখন আমি গেমিং ভিডিও ছাড়বো, অর্থাৎ গেমিংয়ে যত সকল গেমস টেমস আছে। বর্তমানে ওডিআই ওয়ার্ল্ড কাপ চলছে 2023, যেখানে কিনা ইন্ডিয়া কোয়ালিফাই করেছে ফাইনালে এবং তার সাথে অস্ট্রেলিয়াও। তো তাদের এই ফাইনালের ম্যাচটি দেখার জন্য অর্থাৎ সকলে কিন্তু মুখিয়ে আছেন। তো আজ আমি তোমাদের সামনে ইন্ডিয়ার বনাম অস্ট্রেলিয়ার সেই ফাইনাল ম্যাচের কিছু কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করব। আমি নিব অস্ট্রেলিয়া, আর নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই ইন্ডিয়া কেউ কেউ সাপোর্ট করবে বা অন্যান্য কেউ কেউ। আমি নিয়েছি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া নিলেও আমি হার্ডই নিতাম, কেননা দুই পক্ষই খুবই কঠিন, এজন্য হার্ডই যথেষ্ট। টস ফেলাচ্ছে অস্ট্রেলিয়া, ও মাই গড। তো দেখতে পাচ্ছেন opponent has won the toss and decided to bowl first. আচ্ছা ঠিক আছে, বল করবে, সমস্যা নেই, দেখা যাক কেমন বা বল করে, আমরা কি তাদেরকে ভালো টার্গেট দিতে পারি নাকি। এটা একটা বড় চ্যালেঞ্জ। এখন দেখা যাক কি করি আমরা। একটা পুল শটের বলটা কিন্তু শটে ফেলেছে ভুবনেশ্বর কুমার এবং সজোরে চালিয়েছেন, কিন্তু রান কি পাবেন? হ্যাঁ, রান হয়ে গেছে এবং গ্যাপ শট, 4 রান। একটুর জন্য ফিল্ডার তার বলটার নাগাল পাননি, তো ইঞ্জুরিতে আছে। এবারে সজোরে চালিয়েছেন, কিন্তু না, ফেলেছে, ভালো লাইনি। এবারে সজোরে চালিয়েছেন, 4 হয়ে যাবে, গ্যাপে বল পড়েছে এবং লেগ সাইড দিয়ে উড়িয়ে মেরেছিলেন। বলটা খুবই সুন্দরভাবে কনসিপ্ট করতে পেরেছেন দেওয়ার জন্য। এবারে সজোরে চালিয়েছেন, গ্যাপে শট, লং অন দিয়ে উড়িয়ে উড়িয়ে যাচ্ছে এবং 4 রান। বল আবার অফসাইডে ফেলেছে। এদিকে সজোরে চালিয়েছেন, আর কিচ্ছু বলার নেই, বল পড়ছে গ্যালারিতে, কোন মানুষটি বলটা ধরবে সেটাই এখন দেখার পালা ভাই। একটা লম্বা ম্যাক্সিমাম শট মেরেছেন স্মিথ। তো দেখতে পাচ্ছেন বুমরাকে আবার ডাকা হয়েছে। এদিকে বুমরা চালিয়েছেন, না বুমরা না, সরি, হেড চালিয়েছেন। না না না, নিশ্চয় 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 ভাই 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 ভাই, শেট ভাই, 2 রান নিতে মানা করেছিলাম, বাট 2 রান তারা নিবেই। লাইন সব কিছুই দেখান। এদিকে সজোরে চালিয়েছেন, ফিল্ডার্স মজুদ ছিল, মিড অনে বল ভাসিয়ে দিয়েছেন তার কাছে। এদিকে বলটার গতি ছিল। এদিকে সজোরে চালিয়েছেন, গ্যাপে পড়েছে, লং অন দিয়ে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে বাউন্ডারি লাইনে এবং 4 রান। কনসিড করতে পারবে কিনা।
ভাই বলটা কিন্তু ভাসানো ছিল, ফিল্ডার্স কি সেখানে মজুদ এবং মিড অনের ফিল্ডার সে একটু পেছনে গিয়ে বলটা ইজিলি ধরে ফেললো ভাই। মুম্বাই Indians versus Gujarat. এদিকে আবার সজোরে চালিয়েছেন, ফিল্ডার্স কি সেখানে ছিল না, লেগ সাইড দিয়ে চালিয়েছেন এবং লং অন দিয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে এবং 4 রান। এদিকে আবার সজোরে চালিয়েছেন, ফিল্ডার সেখানে মজুদ ভাই, পাকাভাবে বলটা ধরেছেন। আবারও সজোরে চালিয়েছেন, এদিকে আবার ফিল্ডারের হাতে। ভাই এটা কি হচ্ছে, একের পর এক কাটি। হেলিকপ্টার শট মারলে আপনারা আপনাকে, এবং সজোরে শট মেরেছি। আরে শিট ম্যান, উইকেটের পর উইকেট, মানে নিঃশ্বাস নিতে পারতেছি না ভাই। অ্যাস্টন এগার। বোলিংয়ে পান্ডিয়া সজোরে চালিয়েছেন লং অনে, ফিল্ডার কি সেখানে থাকবেন এবং মিড অনের ফিল্ডার বল ধরে ফেললেন, আউট হয়ে যাবে। এদিকে আছে পান্ডিয়া, এরাও আবার লং অনে চালিয়েছেন প্যাট কামিন্স এবং 4 রান। গ্যাপে শট ছিল লং অন দিয়ে, কোনো ফিল্ডার ছিল না এবং 4 রান। এদিকে আবার পান্ডিয়া লং মিড অন এবং মিড অনের ফিল্ডার ধরে ফেললেন, আউট হয়ে যাবেন। এদিকে আউট হয়ে যাচ্ছেন প্যাট কামিন্স। এদিকে জ্যাম্পা জ্যাম্পা এদিকে আউট হয়ে যাবেন, আবারও সেম উইকেট। সেই সাথে যেতে হলো পুরো ইনিংস। গাইস আজকে ভিডিও জাস্ট এটুকুই, এক ইনিংসই। পরবর্তীতে আপনারা এই ইন্ডিয়ার ইনিংস দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গেমার টেক্স বিডি চ্যানেলের সাথেই থাকুন।